নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি সেটিংস শিখিয়ে দেবো যে সেটিংসটি আপনারা শিখে নিলে যাদের ইংরেজি পড়তে অসুবিধা হয়, অর্থাৎ যারা ইংরেজিতে খুব বেশি পারদর্শী নয় বা ইংরেজিতে একটু কাঁচা, তারা সেই ইংরেজি লেখাটা হয়তো পড়তে পারছে না, কীভাবে আপনারা সহজে বাংলায় করে নেবেন বা বাংলা কোনো লেখাকে আপনারা কীভাবে ইংলিশে ট্রান্সলেট করে নেবেন বা অন্য কোনো ভাষা, যে কোনো ভাষা, স্প্যানিশ হোক, পর্তুগিজ হোক, অন্য যে কোনো ভাষা আপনারা বাংলায় বা ইংলিশে কীভাবে ট্রান্সলেট করবেন সেই সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আমাদের বাঙালিদের ম্যাক্সিমাম ইংরেজিতে একটু প্রবলেম থাকে। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দেবো ইংরেজি আপনারা কী করে ট্রান্সলেট করে যে কোনো ইংলিশ মুখে বললেও বাংলায় ট্রান্সলেট হয়ে যাবে বা লিখলেও ট্রান্সলেট হয়ে যাবে, কপি করে নিলেও ট্রান্সলেট হয়ে যাবে। কীভাবে করবেন? প্রথমে আপনারা একটা অ্যাপ ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। তারপর গুগল প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পরে আপনারা লিখবেন ট্রান্সলেট, এই HI translate বলে সার্চ করবেন, HI translate. এই দেখুন HI translate, ঠিক আছে, দেখে নিন আপনারা HI translate. আমি আপনাদের একটু লোগোটা আপনারা ভালো করে একটু দেখে রাখবেন, তাহলে আপনাদের ইনস্টল করতে সুবিধা হবে। আমার যেহেতু ইনস্টল করা আছে সেহেতু এই দেখে নিন আর লোগোটা দেখে নিন, ঠিক আছে। আমি আবার আনইনস্টল করে আপনাদের ইনস্টল করে দেখাচ্ছি, ঠিক আছে। এই অ্যাপটিকে আপনারা ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো এটা আমি ওপেন করছি, আনইনস্টল করছি। আবার কিভাবে আপনারা সেটিংসটা করে নেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। আনইনস্টল করে নিচ্ছি, আনইনস্টল করার পরে আমি আবার ইনস্টল করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। Translate language and translator imagination AI, ঠিক আছে। তারপর এরকম ইনস্টল হলে অটোমেটিক এটা ওপেন হয়ে যাবে। তারপর যে যে সেটিংসগুলো দিতে বলবে সেই সেটিংসগুলো আপনারা দিয়ে দেবেন। ওপেনে টাচ করে দেবেন, নিচে টাচ করে দেওয়ার পরে নিচে কন্টিনিউ বাটনে টাচ করে দেবেন। তারপরে উপরে আবার ক্রস করে দেবেন ও ডান পাশে গিয়ে, ঠিক আছে। তারপর এই জায়গাটা স্কিপ করে দেবেন। তা আমরা যেহেতু ইংলিশকে বেঙ্গলি করব সেই জন্য আমরা এইখানে ল্যাঙ্গুয়েজটাকে কী করব, চেঞ্জ করে দেবো, ঠিক আছে। এই দেখুন এখানে ইংলিশ আছে, ইংলিশটাকে আমরা কি করব, বেঙ্গলি করব। এখানে স্প্যানিশ লেখা আছে, সেই জায়গাটায় আমরা টাচ করে কী করব, বেঙ্গলি করে দেবো, ঠিক আছে। এই জায়গাটায় আমরা বেঙ্গলি করে দেবো, ঠিক আছে।
তো আমি এখানে স্প্যানিশে টাচ করে দিলাম। স্প্যানিশে টাচ করে দিলে এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ আপনারা ভাষা দেখতে পারবেন। এখানে বেঙ্গলিটা আপনারা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। বেঙ্গলি যে কোনো ভাষা আপনারা যে ভাষা ইংলিশ থেকে বেঙ্গলি করতে চান, বেঙ্গলিতে ইংলিশ করতে চান, সেখানে আপনারা সেই ল্যাঙ্গুয়েজটাতে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। বেঙ্গলিতে দেখুন সিলেক্ট হয়ে গেল বেঙ্গলি। এবার ইংলিশ টু আমি বেঙ্গলি করবো, ইংলিশ টু বেঙ্গলি হয়ে গেলো। দেখুন English to Bengali, English to Bengali select হয়ে গেল। এবার আমি যে কোনো একটি ইংলিশের লেখা আমি নিয়ে আসবো এখানে, ঠিক আছে। ধরুন আমি এখানে গুগল ক্রোমে চলে গেলাম। গুগল ক্রোমে গিয়ে এখানে ধরুন একটা বিবিসি নিউজের একটা আর্টিকেল আছে ইংলিশে, একটা নিউজ আছে, ধরুন Ukraine allies to hold talks to G20 White House peace plan. এইটাকে আমি কপি করে নিলাম, ঠিক আছে। এইটাকে কপি করে নিলাম, এই পুরো নিউজটাকে আমি কপি করে নিলাম। ধরুন কপি যতটা হলো কপি করে নিলাম। কপি করার পরে আমি আবার সেই অ্যাপটার ভিতরে চলে আসলাম। অ্যাপটার ভিতরে এসে এই যে পেস্ট অপশান আছে সেখানে পেস্ট করে দিতে হবে আপনাকে, ঠিক আছে। পেস্টে চলে আসলো, ঠিক আছে। পেস্টে টাচ করে দেওয়ার পরে এবার আমি এই নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন ট্রান্সলেট, এই ট্রান্সলেট অপশানে আপনারা কিন্তু টাচ করে দেবেন। তারপর দেখবেন ম্যাজিকের মতো কীভাবে এটা বাংলা হয়ে গেলো। এই ট্রান্সলেট অপশানে আপনারা টাচ করে দেবেন। ট্রান্সলেট অপশানে টাচ করে দিলাম, একটু কিছুটা সময় নিল। তারপর দেখুন নিচে দেখবেন, এই দেখুন বাংলায় কত সুন্দর এই নিউজটা বাংলায় হয়ে গেল পুরো, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এই ইংলিশ নিউজটা পুরো বাংলায় কিন্তু চলে আসলো। এই দেখুন পুরো নিউজ, এই ইংলিশ নিউজটা পুরো কিন্তু বাংলায় হয়ে গেল। এই দেখুন আপনারা দেখেন পুরো বাংলায় কিন্তু চলে আসলো। এই দেখুন বাংলায় চলে আসলো, ঠিক আছে। আরেকটা সেটিংস আমি আপনাদের দেখিয়ে দেবো এটা। তারপর এখানে আপনারা যে কোনো ভাষা ইংলিশে বললে সেটা বাংলা। এখানে দেখুন একটা গুগল রেকর্ডারের একটা আইকন দেখতে পাচ্ছেন, এখানেও আপনারা টাচ করে কিন্তু যে কোনো ভাষা ইংলিশ থেকে বাংলায় বা বেঙ্গলি থেকে ইংলিশ করে নিতে পারবেন, বা যে কোনো ল্যাঙ্গুয়েজ আপনারা চেঞ্জ করতে পারবেন, বা ঠিক আছে ট্রান্সলেট করতে পারেন। আরেকটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানটা দেখুন স্ক্রিন ট্রান্সলেটর ম্যাজিক টুল। এইখানে আপনারা টাচ করে যে কোনো এই জায়গাটা একটু সেটিং করে নেবেন আপনারা, ঠিক আছে। এই জায়গাটা টাচ করে যে জায়গাটার ইংলিশ ভাষাকে চেঞ্জ করতে চান সেই জায়গায় টাচ করলে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজটা কিন্তু বাংলা হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।